আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো যে পিরিয়ডের সময় যে পেটে ব্যথা করে, অতিরিক্ত ব্যথা করে, তো এই পিরিয়ডের ব্যথা কমাতে আমরা কি করতে পারি এবং পিরিয়ডের ব্যথা সহনীয় রাখতে আমরা যে খাবারগুলো খাবো না, অবশ্যই এই খাবারগুলো খেলে কিন্তু আমাদের পিরিয়ডের ব্যথাগুলো অনেক মাত্রায় বেড়ে যায়। এজন্য যাদের অতিরিক্ত পিরিয়ডের ব্যথা হয় তারা পিরিয়ডের সময় এই খাবারগুলো বর্জন করতে পারে। বেশিরভাগ নারীর ক্ষেত্রেই এই সমস্যা দেখা যায়। পিরিয়ডের সময় অস্বাভাবিক পেটে ব্যথা ভোগেন তারা। নানা রকম ওষুধ খেয়েও কিন্তু এই ব্যথা কমানো সম্ভব হয় না। আবার ব্যথার ওষুধ নিয়মিত খাওয়াও কিন্তু কোনো ভালো কাজ না, এবং অনেকের আছে যে ব্যথার ওষুধ খেলেও কিন্তু কাজ হয় না। তাই খাদ্যাভ্যাসের কিন্তু পরিবর্তন আনতে হবে অবশ্যই। এমন অনেক খাবার আছে যেগুলো এ সময় খেলে ব্যথা কিন্তু আরও বাড়তে পারে। তাই যেসব খাবার তালিকা থেকে বাদ দিবেন, এসব খাবারগুলো কিন্তু আপনার খাবার তালিকা থেকে বাদ দিতে হবে। আসুন আমরা জেনে নিই খাবারগুলো কি কি। প্রথমেই আছে হচ্ছে চা ও কফি। এটি হচ্ছে চা ও কফি কিন্তু অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না। চা ও কফি এমনিতেই কিন্তু উপকারী, তবে অনেক নারীর ক্ষেত্রে পিরিয়ডের সময় চা কিংবা কফি খেলে পেটে ব্যথা আরও বেড়ে যায়। আপনিও যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে এই সময়টাতে চা ও কফি এড়িয়ে চলুন। তবে একবারে বাদ না দিতে পারলে কিন্তু আপনি একবার খেতে পারেন, এর বেশি নয়। এছাড়াও সব রকম কোমল পানীয় বাদ দিতে হবে এই সময়। ফ্রিজের যেমন অতিরিক্ত ঠান্ডা বরফ পানি, এগুলোও কিন্তু বাদ দিতে হবে। এড়িয়ে চলুন ফাস্টফুড। অনেক সময় আছে যে ফাস্টফুড জাতীয় খাবার এই সময় আপনার জন্য এমনিতেই কিন্তু এটি অনেক অনুপকারী। তো অপকারী এটা আমরা এমনিতেই জানি। পিরিয়ডের সময় খাবার আরও বেশি এড়িয়ে চলা উচিত। এ ধরনের খাবার শরীরে নানা ধরনের পেটে ব্যথা সৃষ্টি করে এবং অস্বস্তিকর সৃষ্টি করে এবং অস্বস্তিকতা এটা বাড়িয়ে দেয়। তাই পিৎজা, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই কিংবা এ জাতীয় আরও অনেক খাবার আছে যেগুলো তেলে তেলে ভাজা ফাস্টফুড জাতীয়, এগুলো হচ্ছে আমাদের এড়িয়ে চলতে হবে। তারপর হচ্ছে লবণ, হ্যাঁ, অতিরিক্ত যেমন অনেকে আছে টোকা লবণ খেয়ে থাকেন, খাবারের তালিকা থেকে লবণ একেবারে বাদ দিবেন না, কারণ লবণ ছাড়া আবার খাবার খাওয়া সম্ভব নয়। তবে পিরিয়ডের সময় চেষ্টা করুন লবণটা একটু কমিয়ে খেতে। খাবারের সঙ্গে বাড়তি লবণ নিয়ে খাওয়ার অভ্যাস থাকলেও তা বাদ দিতে হবে। অতিরিক্ত লবণ খাওয়া শরীরের জন্য মোটেও উপকারী নয়। এই সময় লবণ বেশি খেলে পেটের ব্যথা আরও বাড়িয়ে দিতে পারে। তাই অতিরিক্ত লবণ খাওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে এবং এই সময় দুধ পান থেকে কিন্তু বিরত থাকতে হবে। দুধ পানে আছে অনেক উপকারিতা, কিন্তু পিরিয়ডের সময় দুধ পান করলে অনেকে পেটে ব্যথা কিন্তু হতে পারে। তাই অস্বস্তি এড়াতে এ সময় দুধ পান করা থেকে বিরত থাকতে পারেন। দুধ ও দুধ জাতীয় খাবার এ সময় পেটে ব্যথা বাড়িয়ে তুলতে পারে। এ ধরনের খাবার এ সময় এড়িয়ে চলুন। এবং চিনি, হ্যাঁ, চিনি কিন্তু একটি আমরা জানি যে চিনিকে হচ্ছে কি বলা হয়, সাদা বিষ কিন্তু বলা হয়ে থাকে। তো এই সময় হচ্ছে চিনি হচ্ছে অনেক স্বাস্থ্যের জন্য তেমন কিন্তু উপকারী নয়, এই কথা আমরা সবাই জানি। এটি পিরিয়ডের সময় পেটে ব্যথার সমস্যা আরও বেশি বাড়িয়ে তোলে। তাই পিরিয়ডের সময় চিনি খাওয়ার আমাদের বাদ দিতে হবে। যে সমস্ত খাবার আসলে অনুপকারী বা উপকারী নয়, অপকার, সেগুলো আমাদের বাদ দিতে হবে। আবার এই সব খাবার খেলে কিন্তু পেটে ব্যথাটা একদমই বেড়ে যেতে পারে। তাই এই সময়ে এই খাবারগুলো আমরা এড়িয়ে চলবো। অবশ্যই আমাদের যদি অতিরিক্ত মাত্রায় যেমন অসহনীয় পেটে ব্যথা থাকে, তাহলে আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। তারা কিন্তু আমাদের অবশ্যই ব্যথার মেডিসিন দিয়ে থাকবে এই সময়ে। অনেকে আছে যে স্বাভাবিক ব্যথা, সবার ম্যাক্সিমাম মানুষেরই হচ্ছে আপনার এই পিরিয়ডের সময় কম বেশি ব্যথা হয়ে থাকে, কিন্তু হচ্ছে যেটা একদম অসহনীয়, যেটা সহ্য করা যায় না, সেটার জন্য অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং আপনি চেষ্টা করবেন যে এই সময় আপনার খাবার তালিকা থেকে এই সমস্ত খাবার আপনি কিছুটা কমিয়ে খাবেন বা বাদ দিবেন, তাহলে হচ্ছে আপনার অল্প কিছু হলেও প্রশান্তি পাবেন আপনি। বা আপনি এই সময়ে আপনি ভারী কাজ থেকে বিরত থাকবেন আপনি, তাহলে কিন্তু ব্লিডিংটা অনেক বেশি হবে। আপনি এই সময় ভারী কাজ করা যাবে না এবং স্বামী সহবাস থেকে আপনার বিরত থাকতে হবে। তো এগুলো আমাদের আসলে মাথায় রাখতে হবে যে পিরিয়ডের সময় আমাদের একটু আমাদের নিজেদের প্রতি একটু বেশি যত্নবান বা যত্নশীল থাকতে হবে, পরিষ্কার প্যাড ব্যবহার করতে হবে, পরিষ্কার থাকতে হবে। তো এগুলো আমরা কম বেশি সবাই জানি, তারপরে বলে দিচ্ছি যে এগুলো আসলে আপনি মেনে চলবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি অনেকটা পরিষ্কার থাকতে পারবেন, আপনার স্বাচ্ছন্দ্য বোধ লাগবে, ভালো লাগবে, পরিষ্কার থাকবেন, তাহলে আপনার অনেকটাই সুস্থ লাগবে, সুস্থ ফিল হবে। বা আপনি চেষ্টা করবেন যে একটু ভালো পরিবেশে থাকার জন্য, মন মরা না হয়ে থাকার জন্য। এতে করেও কিন্তু আমাদের মন মানসিকতা ফ্রেশ থাকলে আমাদের এমনিতেই একটু ভালো লাগে। তো আশা করি একটু হলেও আপনাদের উপকার এসেছে। অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
Please subscribe my channel All Health Tips and like my video. Thank you.